সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত বা স্বামী বশীকরণ, স্ত্রী বশীকরণ, দুইটাই। এটা স্বামী স্ত্রীর উপর প্রয়োগ করতে পারবে, স্ত্রী স্বামীর উপর প্রয়োগ করতে পারবে। যখন সকল প্রকার বশীকরণ স্বামী স্ত্রীর উপর বা স্ত্রী স্বামীর উপর প্রয়োগ করার পরও যদি কোনো রকম ফলাফল না আসে, তখনই আপনারা চাইলে এটা প্রয়োগ করতে পারেন। এটা অত্যন্ত শক্তিশালী, প্রভাবশালী এবং কার্যকর। কতটা পুরাতন মানে বই থেকে নেওয়া সেটা আশা করি আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পারছেন। এটা আদি ও আসল নকশা সুলেমানি তাবিজের কিতাব থেকে নয়, 118 নম্বর পেজে। এই বইটা বর্তমানে বাংলাদেশ, ইন্ডিয়া কোথাও পাবেন না। মানে পুরাতন যাদের কাছে আগে থেকে আছে তাদের কাছে এটা আপনারা সংগ্রহে পাবেন। এটা কোনো বাজারে বর্তমানে নাই। আর এই বইয়ের কার্যকর ক্ষমতা কীরকম সেটা আশা করি আপনাদের বলায় বোঝানো লাগবে না। তো ব্যক্তিগত কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। কোনো বইয়ের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। 10 নম্বর নকশা, মানে উপরেরটা না, 10 নম্বরের নিচে দেখুন 1 2 3 4 5 6 7, 7টা নকশা বা এক লাইনে একটাই নকশা মূলত 7টা স্টেপে লেখা। সেটা আপনাকে প্রথমত লিখে প্র্যাকটিস করতে হবে। আপনি যদি লিখতে পারেন তাহলে তো ভালো, এটা আহামরি কিছু না। তো এটা আপনাকে ভোজপত্রের মধ্যে জাফরান কালি দ্বারা আমার অনুমতি নিয়ে লিখতে হবে, ঠিক আছে? নিচে কোনো নাম ঠিকানা কিছুই লেখার দরকার নেই। স্বামী স্ত্রীর জন্য করতে পারবে, স্ত্রী স্বামীর জন্য করতে পারবে, অথবা কেউ করে দিতে চাইলে যদি অন্য কেউ করে দেয় তখন নাম ঠিকানাগুলো উল্লেখ করবেন। তারপর সেটা আপনারা পানির মধ্যে ধোয়াবেন, তারপর সেই পানিটুকু পান করাবেন। সেই পানিটুকু যদি স্ত্রী স্বামীর জন্য করে স্বামীকে, স্বামী স্ত্রীর জন্য করলে স্ত্রীকে, তো উভয়ও আবার খেতে পারবে। 1000% গ্যারান্টি দিলাম, দুজন দুজনের প্রতি বর্ষ সারা জীবনের জন্য বশীভূত হয়ে যাবে, একদম গ্যারান্টেড। এটা দিয়ে ডিভোর্স হলেও আপনারা মিল মোহব্বত করে ফেলতে পারবেন। ধন্যবাদ সবাইকে।